নিজের সন্তানকে আমরা প্রত্যেকেই ভালোবাসি, তাকে আঁকলে রাখি, তাকে যত্ন সহকারে বড় করে তুলি। কিন্তু অন্যের সন্তানকে নিজের পরিচয় দিয়ে তাকে আঁকলে রাখা, সেটা সত্যি একটা মহান কাজ। কজন পারে এটা করতে? বেশিরভাগ মানুষই হয়তো পারে না, সমাজের লোকের কাছে ছোট হবার ভয়ে। কিন্তু আজ আমি এমন একজন মানুষের গল্প বলবো যে সমাজের চোখ রাঙানিকে উপেক্ষা করে, মানুষের খারাপ কথাকে হজম করে একটা মেয়েকে ভালোবেসে তার সন্তানকে গ্রহণ করেছে, যে কিনা অশিক্ষিত। সে যে কাজটা করতে পেরেছে আমরা শিক্ষিত মানুষ হয়েও হয়তো কোনোদিনই করতে পারতাম না। প্রকৃত শিক্ষিত কে, সে না আমরা? আপনারাই বিচার করুন। আজ আমি আপনাদের জনপ্রিয় হিন্দি সাহিত্যিক মুন্সী প্রেমচন্দ্রের লেখা সেরা ছোট গল্প সন্তান পড়ে শোনাব। সবাই বলে গঙ্গু ব্রাহ্মণ, আর সে নিজেও তাই মনে করে। আমার আর সব চাকর বাকর সইস সকলেই আমাকে দূর থেকে সেলাম করে। গাঙ্গু কিন্তু অন্যরকম, আমাকে সেলাম ঠোকে না। বোধহয় আমার কাছ থেকে সে অন্যরকম ব্যবহার আশা করে। আমিও কেন জানি না তাকে জলের জন্য হুকুম করতে বা একটু হাওয়া করতে বলতে পারি না। অথচ আমি যদি গরমে ঘামতে থাকি, কাছে পিঠে আর কেউ না থাকলে গাঙ্গু নিজেই হাত পাখা তুলে নিয়ে হাওয়া করতে শুরু করে। কিন্তু তার চোখ মুখ থেকে মনে হয় এসব কাজ তার পছন্দ নয়। আর আমিও তার হাত থেকে পাকা কানা কেড়ে নিয়ে নিজেই বাতাস খেতে থাকি। গাঙ্গুর মেজাজটাই অন্যরকম, কারুর খবরদারি সইতে পারে না। অন্য চাকর বাকরদের সাথে একসঙ্গে বসতে অপমানিত বোধ করে। আমি তাকে কখনো গাঁজা ভাং খেতে দেখিনি, আবার কখনো গঙ্গা স্নান করে পুজো পাঠ করতেও দেখিনি। একদম নিরক্ষর, অথচ সে ব্রাহ্মণ, আর তার মেজাজটিও তেমনি। সবসময় চায় দুনিয়া ওর সেবা যত্ন করুক।
চাকর বাকরদের সঙ্গে আমি খুব একটা কথা বলি না। অকারণে তারা আমার আশেপাশে ঘুরঘুর করুক, এটা আমার ভীষণ অপছন্দ। তারাও আমার এই স্বভাব বুঝে গিয়েছিল, না ডাকলে কাছে আসতো না। সামান্য কোনো কাজ, যেমন কুজো থেকে জল গড়িয়ে খাওয়া, তাক থেকে একখানা বই বার করা, কি ল্যাম্পটা জ্বালিয়ে নেওয়া বা জুতো পরা, এসব নিজেই করে নিই। অহেতুক ওদের বিরক্ত করা যেন নিজেরই বিরক্তি। একদিন সকালে ঠিক বেড়াতে বেরোচ্ছি, এমন সময় গাঙ্গু এসে সামনে দাঁড়াতে মেজাজ গেল বিগড়ে। হয় কিছু টাকা কড়ি চাইবে, নয়তো অন্য কোনো চাকরের নামে নালিশ জানাতে পারে। দুটোই আমার ভীষণ অপ্রিয়। মাসের এক তারিখে আমি সবার মাইনেপত্র পুরোপুরি মিটিয়ে দিই, তাই মাঝখানে ধার চাওয়া ভালো লাগে না। কে দু এক টাকা করে হিসাব রাখে, আর যার যেমন সামর্থ্য তেমন খরচা করা উচিত। এক মাসের মাইনে কেন দিন দশ পনেরোর ভেতর শেষ করে ফেলবে? আর যদি কারোর নামে নিন্দে বা নালিশ করতে আসে তো আজ মজা দেখিয়ে দেব। এসব নিজে ভালো সাজার চেষ্টা। খুব রাগ দেখিয়েই বললাম, কি দরকার কি? তোমাকে তো ডাকিনি আমি। আজ গাঙ্গুর মুখের ভাবটাই কেমন অন্যরকম। সেই উগ্র মেজাজ বা দাম্ভিকতা নেই, বরং নম্রতা আর সংকোচের ছাপ স্পষ্ট। কিছু একটা বলতে চায়, কিন্তু ঠিক ভরসা করতে পারছে না। জিজ্ঞাসা করলাম, ব্যাপারখানা কি? বলছো না কেন? জানোই তো এটা বেড়াবার সময়, দেরি হয়ে যাচ্ছে। গঙ্গু হতাশ সুরে বলল, তাহলে আপনি বেরিয়ে আসুন, আমি পরে আসব। এ তো আরো মুশকিলে ফেললে, যা বলবার বলেই ফেললেই হয়। পরেই বা আমার সময় কখন? আমার কাগজ পড়া, লেখালেখিগুলো, সেগুলো কি কাজ বলে মনে করো না নাকি? কে জানে, সেই সময়গুলোকেই হয়তো সে অবসর বলে মনে করে। আমাকে আবার কঠিন হতে হয়। কি টাকা ধার চাই বুঝি? আমি টাকা ধার দিই না। না না, আমি টাকা ধার চাই না। তবে কারোর নামে নালিশ করতে এসেছো নিশ্চয়ই? জানোই তো নালিশ করাকে আমি ঘৃণা করি। না না, আমি নালিশ করতে আসিনি। গাঙ্গু যেন প্রাণপণ শক্তিতে কথা খুঁজে ফিরছিল। শেষে অনেক কষ্টে সে বলে ফেলল, আমার ছুটি দিয়ে দিন, আমি আর এখানে কাজ করতে পারবো না। ওর মুখে এ ধরনের কথা এই প্রথম। চমকানোর মতোই বটে। অপমান করো।
আমি আমার চাকর বাকরদের কখনোই অযথা বকাবকি করি না। তারা সকলেই আমাকে যথেষ্ট ভক্তি শ্রদ্ধা করে। তাই এহেন প্রস্তাব বিস্ময়কর। হলোটা কি? যেতে চাইছো কেন? কি দোষ করলাম? না না, আপনার মতো প্রভু পাওয়া ভাগ্যের কথা, কিন্তু ব্যাপারটা এমনই, আমার আর এখানে থাকা চলে না। কারণ আপনার বদনাম হোক আমি না কখনোই চাই না। আমার জন্য আপনার গায়ে কলঙ্কের কাদা লাগুক এ আমি সইতে পারবো না। এত ভনিতা তো সহ্য হয় না। না, আজ আর বেরোনো হবে না। বারান্দায় রাখা আরাম কেদারায় গা এলিয়ে দিলাম। সাপ সাপ খুলে বলো দেখি ব্যাপারটা কি? গাঙ্গু আস্তে আস্তে বলা শুরু করলো, ওই যে সেই মহিলা গোমতী দেবী, যাকে বিধবা আশ্রম থেকে বের করে দিয়েছে। বলেই সে চুপ করে গেল। আমি অধীর হয়ে উঠলাম। হ্যাঁ, বের করে দিয়েছে, কিন্তু তার সঙ্গে তোমার চাকরি ছাড়ার সম্পর্ক কি? অবশেষে গাঙ্গু যেন ঘাড়ের পোছাটা ঝপাং করে নামিয়ে ফেলে বলল, আমি তাকে বিয়ে করব বাবু। আমি হতভম্ব হয়ে গেলাম। বলে কি ছোড়া, সনাতন ব্রাহ্মণ, এখনো এ যুগের হাওয়া লাগেনি গায়ে, সে কিনা বিয়ে করতে চায় ওই কুলোটা মেয়েটাকে? কোনো ভদ্রঘরের মানুষ যার দিকে মুখ তুলে তাকায় না পর্যন্ত। এই এলাকায় গোমতী আজকাল একটা খবর বটে। কয়েক বছর আগে সে এখানকার বিধবাশ্রমে আসে। আশ্রমের কর্মচারীরা উদ্যোগ আয়োজন করে তিনবার তার বিয়ে দেয়, আর প্রত্যেকবারই মাসখানেকের মধ্যে সে শ্বশুরবাড়ি থেকে পালিয়ে আসে। শেষবার আশ্রমের অধিকারী তাকে আশ্রম থেকে বের করে দেয়। তখন থেকে সে এই অঞ্চলে একখানা ঘর ভাড়া নিয়ে রয়েছে। যত নাগরদের আটটাখানা সেটা। গাঙ্গুর এই সরলতায় আমার রাগও হলো, আবার দয়াও। বেচারি জানে না সে কি করতে চলেছে। যে তিন তিনজন স্বামীর ঘর থেকে পালিয়ে আসে, সে গাঙ্গুর কাছে কদিনই বা থাকবে? পয়সাওয়ালা লোক হলে না হয় কথা ছিল, মাস ছয়েক আটকে রাখতে পারত। এ তো বিয়ের এক সপ্তাহের মধ্যেই পালাবে। আমি ওকে বোঝাবার চেষ্টা করতে লাগলাম, তুমি ওর সব ঘটনা জানো? গাঙ্গু স্থির সংকল্প, সব মিথ্যে, লোকেরা না জেনে শুনে বাজে কথা রটায়। কি বলছো কি? তিন তিনবার যে স্বামীর ঘর থেকে পালিয়ে আসে ওই লোকগুলো ওকে বের করে দিয়েছিল। আরে বুদ্ধু, কে এমন পাগল আছে যে হাজার টাকা খরচা করে বিয়ে করে বউকে বাড়ি থেকে বের করে দেয়? যেখানে প্রেম নেই সেখানে কোনো স্ত্রীলোক থাকতে পারে না। স্ত্রী মানে দাসিত্বের পরিবর্তে রুটি কাপড়ের প্রত্যাশী নয়, সে শুধু ভালোবাসার কাঙাল। ওই লোকগুলো মনে করেছিল একটা বিধবাকে বিয়ে করে তার উপর অনেক দয়া করে ফেলেছে, একেবারে ধন্য করে দিয়েছে। সবাই তাকে কেনা গোলামের মতো ব্যবহার করতে চেয়েছে। এতটুকু ভালোবাসাও কেউ দেখায়নি। তার উপর ওর অসুখ ছিল, চেঁচামেচি করে হঠাৎ হঠাৎ অজ্ঞান হয়ে যেত। বলতে বলতে গঙ্গুর কণ্ঠস্বর আবেশে রুদ্ধ হয়ে এলো। এত জেনে শুনে তুমি তাকে বিয়ে করতে চাইছো? ভেবে দেখো, জীবনটা বরবাদ হয়ে যাবে। গাঙ্গু যেন শহীদই হতে চায়। সবই বুঝলাম বাবু, সবই ভগবানের ইচ্ছে। আমি আবার প্রশ্ন করলাম, তুমি তাহলে সিদ্ধান্ত নিয়ে ফেলেছ? হ্যাঁ বাবু, তবে আমি তোমায় জবাব দিতে বাধ্য হচ্ছি। গাঙ্গু ইস্তফাই দিতে এসেছিল। অন্য কোনো ব্যাপার হলে ওকে রাখা যেত, কিন্তু একটা কুলোটা মেয়েকে বিয়ে করে যত ঝঞ্ঝাট পাকাবে, পুলিশ আসবে, পাড়ার লোকে পাঁচ কথা কইবে, কোর্ট কাচারি করতে হবে। এই বয়সে এইসব আর ভালো লাগে না। একটা রুটি পড়ে আছে, আর গাঙ্গু ক্ষুধা পীড়িত কুকুরের মতো সেই দিকে চেয়ে আছে। সে জানে না রুটিটা অনেক দিনের বাসি, শুকনো, খাবার অযোগ্য। তাতেও তার ভ্রুক্ষেপ নেই। এখন তার বিচার বুদ্ধি সব লোপ পেয়েছে। তা সে যদি ওই রুটি খেয়ে মরতে চায় মরুক, আমার আর কি বলার আছে। পাঁচ মাস হয়ে গেল। গাঙ্গু গোমতীকে বিয়ে করে এই অঞ্চলেই একটা চালাঘর ভাড়া নিয়ে আছে। কখনো সখনো বাজারে দেখা হয়ে গেলে সামান্য কথাবার্তা হয়। ওর জীবন সম্বন্ধে আমার বেশ উৎসুকই ছিল। এর পরিণাম কি হয় শেষ পর্যন্ত তা দেখারও কৌতূহল ছিল। যখন গঙ্গুর সঙ্গে দেখা হতো দেখতাম সেই হাসি মুখ। গোমতীর সাথে বিয়ের পর থেকে তার চেহারায় চেকনাই এসেছিল। বাজারে দোকান দিয়ে সে সংসার চালাতো কোনো রকমেই, তবু তার মুখে ছিল সুখের ছাপ। বুঝতাম শান্তিতেই আছে।
হঠাৎ এক সকালে খবর পেলাম গোমতী গাঙ্গুকে ছেড়ে পালিয়েছে। জানি না কেন আমার এক অদ্ভুত আনন্দ হলো। গাঙ্গুর সুখ শান্তিতে সংসার করা দেখে আমার ঈর্ষাই হতো। ওর ব্যাপারে কত অনর্থক, কত লজ্জাজনক ঘটনা প্রত্যাশা করেছি। গোমতীর পালিয়ে যাওয়ার খবর যেন আমাকে ঈর্ষাতৃপ্ত করল। বেচারা এবার বুঝবে কি ভুল করেছে। তখন তো কারোর কথা শোনেনি, প্রত্যেকে নিষেধ করেছিল, গাঙ্গু এমন কাজ করো না, ও তিনজনকে দাগা দিয়ে এসেছে, তোমার জীবনটাও নষ্ট করে দেবে। তখন গাঙ্গু এসব কথায় কান দেয়নি। এখন বুঝছে। ভাবছি একবার দেখা হলেই জিজ্ঞাসা করব, কি মহারাজ, দেবীর বরদানে প্রসন্ন তো? তখন তো বলেছিলে গোমতী এই, গোমতী ওই, কত ভালো, ওর দোষ নেই। এখন বলো দেখি কে ভুলটা করেছিল? সেদিনই বিকালে বাজারে গাঙ্গুর সাথে দেখা হয়ে গেল। উস্কো খুস্কো চুল, উদ্ভ্রান্ত চোখ মুখ, বেচারা দারুণ ঘা খেয়েছে। আমাকে দেখেই তার চোখ জলে ভরে এলো। লজ্জিত নয়, ব্যথাতুর স্বরে বলল, বাবু, গোমতী আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে চলে গেছে। মনে মনে আমি খুব উৎফুল্ল, কিছুটা সহানুভূতির সুরে বললাম, তোমায় তো প্রথমেই মানা করেছিলাম, তখন শোনোনি। কিছুদিন সহ্য করো, আস্তে আস্তে সয়ে যাবে। তাছাড়া আর উপায় কি বলো, টাকা পয়সা কি সবই নিয়ে গেছে? আমার কথায় যেন গাঙ্গুর কলজেকানা ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। বাবু, একই কথা বলছেন, তার নিজের জামা কাপড় পর্যন্ত নিয়ে যায়নি। কে জানে হঠাৎ কি হলো। আমি হয়তো ওর যোগ্য স্বামী হতে পারিনি। ও লেখাপড়া জানতো, আমি তো ক অক্ষর গো মাংস। আমার সঙ্গে এতদিন ছিল, এই আমার ভাগ্য। আরো কিছুকাল থাকলে মানুষ হয়ে যেতাম বাবু। ও আমার কাছে দেবতার আশীর্বাদ। সামান্য দশ বারো টাকার বেশি কখনোই ওর হাতে তুলে দিতে পারিনি, তাতেই কি সুন্দর সংসার চালিয়ে নিত। গাঙ্গুর এই বকবকানি ভালো লাগছিল না। এখনো সে নিজের ভুল বুঝতে পারল না, গোমতীর প্রেমে ডুবে আছে। হয়তো চাইছে আমি আরো কিছু সহানুভূতি জানাই। আমি সুযোগ বুঝে উল্টে ঠাট্টা শুরু করলাম, তা তুমি বলছো তোমার ঘর থেকে কিছু নিয়ে যায়নি? না বাবু, একটাও কিচ্ছু নিয়ে যায়নি। আর তুমি বলছো তোমাকে ভালোবাসতো খুব?
তবুও তোমাকে ছেড়ে চলে গেল, সেটাই তো আশ্চর্য লাগছে বাবু। তবে কি চরিত্র মেয়ে, টের পাচ্ছ তো? অমন করে বলবেন না বাবু, আমার গলা কাটা যাক, তবুও আমি ওর নিন্দে করতে পারবো না। তাহলে খুঁজে বেড়াও। হ্যাঁ বাবু, খুঁজতেই তো বেরিয়েছি, কিন্তু কোথায় যাব, কাকে বলবো, কিছুই বুঝতে পারছি না। আমার মন বলছে ও আমাকে ছেড়ে পালায়নি, ও আবার ফিরে আসবে, কিন্তু মন আর ধৈর্য মানছে না। আমি চললাম বাবু, পাহাড়ে জঙ্গলে সব জায়গায় খুঁজে বেড়াবো, বেঁচে থাকি তো আবার দেখা হবে। এই বলে সে এক দৌড়ে চলে গেল। এরপর জমি জমা সংক্রান্ত কাজে বেশ কিছুকালের জন্য নৈনিতাল চলে যেতে হয়েছিল। মাসখানেক বাদে ফিরলাম। বাড়ি ফিরে তখনও জামা কাপড় পাল্টাইনি। দেখি একটা নবজাত শিশু কোলে গাঙ্গু দাঁড়িয়ে আমার কাছেই এসেছে। মুখের ভাব দেখে মনে হলো কৃষ্ণকে ফিরে পেলেও নন্দবুজি এতখানি আনন্দিত হতেন না। তার সর্বাঙ্গে আনন্দের উচ্ছ্বাস, চোখে মুখে কৃতজ্ঞতা প্রকাশের ছাপ, যেন এক বুভুক্ষু ভিখারি ভর পেটে খাওয়ার পর আনন্দের বহিঃপ্রকাশ। জিজ্ঞাসা করলাম, কি মহারাজ, গোমতী দেবীর খোঁজ খবর পেলে? খুঁজতে বেরিয়েছিল তো? গাঙ্গু তার উচ্ছ্বাস চাপতে পারে না। হ্যাঁ বাবু, এই সবই আপনাদের আশীর্বাদ। তাকে ফিরে পেয়েছি লখনৌয়ের এক প্রসূতি সদনে। পাশের বাড়ির এক বউকে বলে গিয়েছিল, খুব যদি ভেঙে পড়ে তবে যেন বলে দেয়। তাই শুনেই দৌড়ে গিয়েছিলাম লখনৌ, সেইখানে এই বাচ্চাকেও পেয়ে গেলাম। এই বলে সে বাচ্চার মুখ উঁচু করিয়ে দেখাতে লাগলো আমায়, যেন কোনো বাজিকর তামাশা দেখাচ্ছে। ও, বাচ্চাটাও পেয়ে গেলে? এই জন্যেই বোধহয় এখান থেকে পালিয়েছিল। তাহলে বাচ্চাটা তোমারই? আমার কি বলছেন বাবু, এ তো ভগবানের সন্তান। ও, তা ভগবানের ছেলে লখনৌতে জন্ম নিল? হ্যাঁ বাবু, এই এক মাসের হলো। তা তোমার বিয়ে হয়েছে কমাস হলো? এই সাত মাস চলছে বাবু। ও, তা বিয়ের ছ মাসে ছেলে হলো? হ্যাঁ বাবু। আবার বলছো এটা তোমারই ছেলে? হ্যাঁ বাবু। কি পাগলের মতো বকছো, মাথা ঠিক আছে? গাঙ্গু কি বুঝলো কে জানে, শান্তভাবেই বলতে লাগলো, বাবু সে কি অবস্থা, তিন রাত যন্ত্রণায় ছটফট করেছে, মরতে মরতে বেঁচে ফিরেছে গোমতী। আমার আর ধৈর্য রইল না, মুখ বেঁকিয়ে বললাম, কিন্তু ছ মাসের ছেলে হয় এই প্রথম শুনলাম।
এবার কথাটা গাঙ্গুর মাথায় ঢুকলো। কিছুক্ষণ পরে বলল, এই কথা বাবু, এ তো কখনো চিন্তাই করিনি। এই ভয়েই তো গোমতী পালিয়েছিল। গোমতীকে বললাম, আমি আর তোমার কাছে কখনো আসবো না। যদি কখনো দরকার হয় খবর পাঠিও। আমি তোমার উপকারে লাগলে ধন্য হব। আমার চোখে তুমি কিন্তু তেমনি সুন্দর, তেমনি প্রিয় আছো। আমি আগের থেকে তোমাকে আরো বেশি করে চাই। তুমি যদি আমার উপর বিরক্ত না হও, আমার সঙ্গে ঘরে ফিরে চলো। গাঙ্গু কখনো বিশ্বাসঘাতকতা করবে না। তুমি লেখাপড়া জানা বলে আমি তোমাকে বিয়ে করিনি। আমি তোমাকে ভালোবেসেছি আর বিয়ে করেছি এই দেখেই যে তুমি আমাকে ভালোবাসো। এই ছেলে আমারই ছেলে গোমতী, আমার নিজের ছেলে। বলতে পারো আমায়, একটা অর্ধেক চাষ করা জমি যদি আমি কিনি, তারপর তাতে ফসল পেকে উঠলে আমি কি সেই ফসল ফেলে দেব এই ভেবে বীজটা অন্য লোকে পুঁতেছিল? খুব যেন একটা হাসির কথা বলেছে ভেবে গাঙ্গু নিজেই হো হো করে হাসতে লাগলো। কিন্তু আমি ভুলে গেলাম পোশাক বদলাতে, বিশ্রাম নিতে। একজন নিরক্ষর চাকরের বাক্যে কি এমন শক্তি ছিল যার ফলে আমার মনের সমস্ত ঘৃণা বিদ্রুপ নিঃশেষ করে প্রচণ্ড আবেগে শিশুটিকে কোলে তুলে নিতে পারলাম, তাকে চুমায় চুমায় ভরিয়ে দিতে চাইলাম, উজাড় করে দিলাম আমার সঞ্চিত স্নেহের ভাণ্ডার। গাঙ্গুও আনন্দে গদগদ, বাবু আপনার মতো সজ্জন মানুষ হয় না। আমি কতবার গোমতীকে বলেছি আপনার কথা, বলেছি চলো বাবুকে দর্শন করে এসো, তার লজ্জাতেই মরে, আসবে কি? আমার মনুষ্যত্ব নিজের কাছেই আজ নিজের মনুষ্যত্বের খোলস খুলে গেছে। নিজের উপর ঘৃণায় ছি ছি করে উঠল মন। বললাম, না না, আমার মতো ঘৃণিত মানুষের কাছে তার আসবার দরকার নেই। চলো আমি তাকে দর্শন করে আসি। তুমি আমায় সজ্জন বলছো? আমার চেহারার উপরে সজ্জনতার খোলস, অন্তঃসারহীন কলঙ্ক আমার রক্তে। আসল সজ্জনতা আমি দেখলাম আমার সেবায়রত এক সাধারণ চাকরের মধ্যে। তোমাকে আমি পুজো করতে চাই গাঙ্গু। শিশুটিকে বুকে জড়িয়ে ধরে আমিও গাঙ্গুর সঙ্গে চললাম।